বিথিকা, আপনি যে প্রশ্নটি করেছেন যে এই সমস্ত জনবান্ধব সহজীকরণ কিভাবে করা যায়, কিভাবে সমাধান করা যায়, আমার কথা পরিষ্কার। জনগণের কথা, জনগণের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে, জনগণের প্রতিনিধি জনগণকে নির্বাচন করতে দিতে হবে। আমাদের একত্রিশ দফায় বলা আছে সকল প্রকার উন্নয়ন পরিকল্পনা কর্মসূচি বাস্তবায়ন করবে জনগণের প্রতিনিধিরা। যেহেতু প্রধানমন্ত্রীও জবাবদিহিতার ঊর্ধ্বে নন, এই সমস্ত জনপ্রিয় জনপ্রতিনিধিরাও জবাবদিহিতার ঊর্ধ্বে থাকবেন না। একমাত্র সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা এবং নির্বাচিত সরকার প্রতিষ্ঠাই হলো সকল সমস্যার সমাধান। বিথিকা, আপনাকে ধন্যবাদ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দু হাজার একুশের ডিসেম্বরে মারা গেছেন, তো তার আগ পর্যন্ত তো স্যার আমাদের দেখতেন, এখন আপনি আছেন, আপনি দেখবেন অবসরের পরে। তাহলে ব্যক্তিটা প্রেস ক্লাব, যেটা গণতন্ত্রের ডেমোক্রেসি স্কোয়ার এটাকে বলা হতো, সেইখানে প্রায় সাঁত্রিশ বছর চাকরি করে রিটায়ারমেন্টের কাছাকাছি যাচ্ছে। উনি চিন্তা করছেন কোনো একজন ব্যক্তি তাকে দেখে রাখবেন, যেটা আমাদের মাননীয় সোহরাব হোসেন সাহেব বললেন যে দয়া, দাক্ষিণ্য বা দান, আমাদের সোশ্যাল প্রোটেকশনটা ইনস্টিটিউশনাল মানে প্রাতিষ্ঠানিক ফ্রেমওয়ার্কে এটা কখনোই এটার আমি এই উদাহরণটা দিয়ে শুরু করতে চাচ্ছি। এখন Social Protection, আমি তিনটা বিষয় একটু অবতারণা পূর্ববর্তী বক্তাদের চমৎকার যে পয়েন্টস গুলো ওটার সাথে অ্যাড করে, এই Social Protection অর্থনৈতিক দিক থেকে অর্থনীতির জন্য কেন গুরুত্বপূর্ণ, কোথায় আমরা আটকিয়ে যাচ্ছি এবং সামনের কিছু প্রায়োরিটি, এই তিনটা বিষয়। তো অর্থনীতি জানেন যে এই সামাজিক সুরক্ষা, দারিদ্র বিমোচনে, ইনক্লুসিভ গ্রোথ, অর্থ অন্তর্ভুক্তিমূলক যে প্রবৃদ্ধি, প্রোডাক্টিভ ক্যাপাসিটি, আমাদের ইয়াং জেনারেশন, আমাদের আমাদের যারা শিশু, তরুণ, আমাদের যারা মানে নারীরা আছেন তাদেরকে অর্থনীতিতে আরো প্রোডাক্টিভ করা বা উৎপাদনশীল করে তোলা, এবং যে কোনো ক্রাইসিসে যেমন কোভিড বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, সেই সময়গুলোতে এই Social Protection মেকানিজম বা ব্যবস্থা যদি রাষ্ট্রের নীতি এবং প্রাতিষ্ঠানিক কাঠামোতে শক্তিশালীভাবে থাকে, সেটা তখন অর্থনীতিকে এবং মানুষের দুষ মানে মানুষের যে কষ্ট সেটা লাঘবে সহায়তা করে। কিন্তু এই দুই হাজার পঁচিশে এসে গত পনেরো বছরের প্রেক্ষিতে এই Social Protection বোধ হয় আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। চারটা কারণে আমি একটু বলি। প্রথমত, আমরা উন্নয়ন বা গ্রোথের যত গল্পই শুনেছি, হ্যাঁ গ্রোথ হয়েছে কোনো সন্দেহ নাই, কিন্তু এই গ্রোথটা কিন্তু ইকোনমিক গ্রোথ কিন্তু পাঁচ ছয় সাত বছরের এফোর্টে আসে না।
বাংলাদেশের ইকোনমিক গ্রোথ যেটা নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত পঁয়ত্রিশ বছরের অ্যাভারেজ গ্রোথ সাড়ে পাঁচ পার্সেন্ট, এটার মূল ফাউন্ডেশনটা শুরু হয়েছিল বাংলাদেশ যখন সোশ্যালিস্ট Economy থেকে প্রাইভেট সেক্টর লেড Economy বা মার্কেট ইকোনমিতে আটাত্তর উনআশি সালের massive policy change, sea change আমরা যেটাকে বলি, তার মাধ্যমে শুরু করেছিল। ওই যাত্রাতেই কিন্তু আমাদের এই গ্রোথ ইঞ্জিন চালু হয়েছে। কিন্তু তারপরেও গ্রোথ এবং উন্নয়নের ডামাডালে যেটা হারিয়ে গেছে, ইনইকুয়ালিটি বা অসমতা কিভাবে বৃদ্ধি পেয়েছে বাংলাদেশে। আমরা, আপনারা অনেকেই জানেন গিনি সূচক বলে একটা সূচক আছে অর্থনীতিতে, এটা সমাজের সমতা বা অসমতাকে এটা তুলে ধরে। বাংলাদেশের গিনি কোএফিসিয়েন্ট যেটা দুই হাজারের সময়ও বিয়াল্লিশ ছিল এক থেকে একশোর মধ্যে, এটা এখন পঞ্চাশের একটু উপরে আছে। তা পঞ্চাশ মানেই হলো সমাজ ইন ইকুয়াল, একেবারে বেসিক, সেটা অক্সফোর্ড থেকে নিয়ে প্রত্যন্ত অঞ্চলে যে আমাদের পাশের দেশ পাকিস্তান তেত্রিশে আছে, ইন্ডিয়া বত্রিশে আছে। সেকেন্ড, আমরা মনে করছি যে আমরা আমরা হয়তো পঞ্চাশ থেকে ষাট লক্ষ মানুষকে সোশ্যাল প্রোটেকশনে আনছি, কিন্তু এটাই কি সঠিক সংখ্যা যাদের Social Protection বা সামাজিক সুরক্ষা প্রয়োজন? এই সঠিক সংখ্যাটা যে অ্যাকচুয়ালি কি, এটা আমরা কেউই জানি না। কারণ দুই হাজার পনেরো ষোলো থেকে বাংলাদেশের ন্যাশনাল অ্যাকাউন্ট স্ট্যাটিস্টিক্স, যেটাতে পৃথিবীতে কোথাও হাত দেওয়া হয় না নর্থ কোরিয়া ছাড়া, সেই ন্যাশনাল স্টেট অ্যাকাউন্ট স্ট্যাটিস্টিক্স এর ইন্টিগ্রিটিটাকে নষ্ট করে ফেলা হয়েছে। সুতরাং এইটাকে যদি আমরা আবার নতুন করে একেবারে জিরো থেকে ওভারঅল না করি, আমরা জানবই না কোন মানুষটা, কোন বৃদ্ধটা, কোন বিধবাটা, কোন বাচ্চাটা আসলে ট্রু মানে ট্রুলি ডিজার্ভ করে Social Protection. তৃতীয় হলো আমাদের ব্যাংকিং, এনার্জি, ফরেন এক্সচেঞ্জ, এগুলোর ম্যান মেড ডিজাস্টার, কোনো বাজার ভিত্তিক প্রবলেমের জন্য নয়, পলিসিতে নন ফেলিয়ারের কারণে, ইন্টেনশনাল অনেক ক্ষেত্রে আমরা স্বাধীনতার পর সবচাইতে বড় এবং পারহ্যাপস প্রথম সামষ্টিক অর্থনীতির চ্যালেঞ্জে পড়ে গেছিলাম বাইশ সালের মে জুন থেকে। এখন সেখান থেকে আমরা কিছুটা বের হয়ে এসেছি গত এক বছর, পুরোপুরি না, এখনো ম্যাক্রো Economy, কিন্তু তার সাথে সাথে আমরা যদি মাঠে ঘাটের যে অর্থনীতি, মাইক্রো ইকোনমির একেবারে ফিল্ড লেভেল যে অ্যাপ্লিকেশন, সেখানে মানুষের চলার ক্ষমতা, মানুষের দুস্থ একটা জীবন থেকে বেরিয়ে একটা মিনিমাম হেলথ, ইনকাম, পড়াশোনা, সেগুলোকে চালিয়ে যাওয়ার ক্ষমতা, সেটাও না থাকে, তাহলে কিন্তু অর্থনীতি একটা পর্যায়ে সামাজিকভাবে এবং অর্থনৈতিক দিয়ে ক্র্যাশে চলে যাবে। এবং ফাইনালি চার নম্বর রিজন, যে কারণে এটা দুই হাজার পঁচিশে এসে গত চুয়ান্ন বছরের যে কোনো সময়ের তুলনায় এটা বেশি গুরুত্বপূর্ণ, সামাজিক সুরক্ষা। আমাদের রাষ্ট্রের অর্থ ব্যবস্থাপনা, যেটাকে আমরা ফিসক্যাল ডিসিপ্লিন বলি, কমপ্লিটলি ভেঙে গেছে।
ঋণ নির্ভর অপ্রয়োজনীয়, ঋণ নির্ভর অপ্রয়োজনীয় এবং মাত্রাতিরিক্ত প্রকল্প, রেভিনিউ সব মিলিয়ে বাংলাদেশ যখন গরিব ছিল তখনও, আমি গরিব বলতে যখন লো ইনকাম ছিল, বাংলাদেশ যখন বিশ্ব ব্যাংকের ইয়েতে লো মিডল ইনকাম দেশ, তখনও আমাদের যে ফিসক্যাল ডিসিপ্লিন ছিল সেটাও এখন আর নেই। সুতরাং এই ফিসক্যাল ডিসিপ্লিন ছাড়া আমরা কিন্তু যেই মানুষগুলো আমাদের সামাজিক সুরক্ষা দরকার তাদের জন্য বাজেটারি অ্যালোকেশন করতে পারবো না। আমি আর দু মিনিটে শেষ করছি বিথিকা আপা।
একটা প্রশ্ন ছিল যেটা আমাদেরকে
জি বলেন। যে বললাম data manipulation, national account statistics কে নিয়ে খেলা করা আর ফিসক্যাল ডিসিপ্লিন ভেঙে যাওয়া, এই দুইটার মধ্যেই কিন্তু আপনার এই বিষয়গুলোর রিফ্লেকশন আছে। আমি এই এই সুবাদেই বলি, বাংলাদেশের বর্তমান অর্থ বছরের বাজেটে সোশ্যাল প্রোটেকশনে প্রায় nine point five billion dollar allocation করা আছে, হ্যাঁ, যেটা ধরেন এক লক্ষ ষোলো হাজার কোটি টাকার মতো, যেটা বাজেটের চোদ্দ পার্সেন্ট আর জিডিপির অ্যাবাউট ওয়ান পয়েন্ট ধরে নেন। কিন্তু এটা পুরোটাই একটা শুভঙ্করের ফাঁকি। কেন? এই যে বিথিকা আপা যেটা বললেন চমৎকার ভাবে, এইটার ভিতর এমন এলিমেন্টস ঢোকানো হয়েছে, যেমন সিভিল সার্ভেন্টসদের পেনশন, যেটা সোশ্যাল প্রোটেকশনের অংশ না, পৃথিবীতে কোথাও এই জিনিসটাকে সোশ্যাল প্রোটেকশনে নেওয়া হয় না। আপনি যদি সেই সিভিল সার্ভেন্ট প্রোটেকশন পেনশন বাদ দেন, ইনফ্রাস্ট্রাকচার যে এই Social Protection রিলেটেড যে অবকাঠামো এগুলো বাদ দেন, আমাদের actual social protection one point one percent বাংলাদেশের হিসেবেই জিডিপি, আর যদি আমি আন্তর্জাতিক হিসেবে যাই আইএলওর হিসেবে অনলি পয়েন্ট নাইন পার্সেন্ট। আমাদের সাউথ এশিয়ার অ্যাভারেজ হলো থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট, আর লোয়ার মিডল ইনকাম দেশ যেটা যেখানে আমরা এই মুহূর্তে আছি তার অ্যাভারেজ হলো প্রায় কাছাকাছি। তার মানে আমাদের যে Social Protection যতটুকুই আছে সেটার মধ্যেও যে একটা বড় শুভঙ্করের ফাঁকি, এই বাজেটারি অ্যালোকেশনে যে ইনকনসিস্টেন্সি এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সাথে ডিসক্রিপেন্সি আছে, সেই জায়গাটাকে ইয়ে করে। তো আমি এর ছাড়া
এখানে ছেচল্লিশ পার্সেন্ট যারা ভাতাভোগী লিস্টেড আছেন তারা আসলে এটা পাবার উপযোগী নয়, প্রথম আলোর একটা রিপোর্টে দেখতেছি।
এক্স্যাক্টলি সেই জায়গায় আমি আসি। আপনার দ্বিতীয় প্রবলেম টার্গেটিং। বাষট্টি পার্সেন্ট এই মুহূর্তে ইন্টারন্যাশনাল গ্রোথ সেন্টারের একটা মুহূর্তে যারা সামাজিক সুরক্ষা ভাতা বা অন্যান্য সহায়তা পায়, ফুড সাপোর্ট অথবা এমপ্লয়মেন্ট সাপোর্ট, এর মধ্যে বাষট্টি percent are neither poor nor vulnerable, তারা কোয়ালিফাই করে না এটার জন্য। তার মানে এটা কাদের কাছে যাচ্ছে, কিভাবে গেছে, সেখানে রাজনীতির ভূমিকা বিগত বছরগুলোয়, সেটা নিয়ে আমার মনে হয় আর নতুন করে কিছু বলার থাকে না। এবং